আমরা সিকিম ঘুরতে গেলে অবশ্যই যাই গ্যাংটকে, আর গ্যাংটকের প্রাণকেন্দ্র হল MG Marg. MG মার্গে একটি সন্ধ্যা না কাটালে গ্যাংটক ভ্রমণ যেন সম্পূর্ণ হয় না। আজ বৃষ্টিতে স্নান করে MG Marg যেন আরও সুন্দর হয়ে উঠেছে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি MG মার্গে। এখানে এখন বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন পুরো রাস্তাটা ভিজে গেছে। এই আমি এখন দাঁড়িয়ে আছি মহাত্মা গান্ধীর মূর্তির সামনে। এদিক দিয়ে মেলটা দেখানো শুরু করবো আমি আপনাদেরকে। আর বৃষ্টি পড়ার কারণে ঠান্ডাটা বেশ বেশি রকমের আমার লাগে। এই MG মার্গের পুরোটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন MG মার্গটা একটু ঘুরে ঘুরে দেখা যায়। MG মার্গে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু প্রচুর মানুষ এখানে চলে এসেছেন। প্রচুর মানুষের সমাগম ঘটেছে এখানে। বৃষ্টিকে উপেক্ষা করেই এই মেল তারা ঘুরে বেড়াচ্ছে। এখন কিন্তু বৃষ্টি বেশ ভালোই পড়ছে। এই দিকটা বেশ সুন্দর করে বেশ সাজানো হয়েছে। দেখুন G2 লাভ না পদ্ম কি লেখা হয়েছে ঠিক বুঝতে পারছি না।
এই দিকটা হচ্ছে গান্ধীজির মূর্তিটা, ওই মূর্তির দিক দিয়ে আমি হেঁটে হেঁটে এলাম, এসে এই দিকটা হচ্ছে লালবাজার। এটা হচ্ছে লালবাজারের শুরু, এখান থেকে নিচে নেমে গেলেই পুরোটাই হচ্ছে লালবাজার। এদিক দিয়ে নিচে নেমে গেলেই এই পুরোটাই হচ্ছে লালবাজার। এখানে প্রচুর দোকান আছে। বন্ধুরা, আমি এখন রয়েছি লালবাজার মার্কেটে। এই লালবাজার মার্কেটে কিন্তু প্রচুর দোকান আছে, সব রকমের দোকান কিন্তু এই মার্কেটেও আছে। বৃষ্টি হওয়ার কারণে MG Marg এখন প্রায় ফাঁকা, এদিকটা ফাঁকা হয়ে গেছে। এই MG মার্গে আপনারা কিন্তু সব ধরনের দোকান পেয়ে যাবেন। জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, মদের দোকান, বার, হোটেল, রেস্টুরেন্ট, শীতের পোশাকের দোকান, সব রকমের দোকান কিন্তু আপনি এই MG মার্গে পেয়ে যাবেন। MG মার্গে আজকে এই সন্ধ্যাটা কিন্তু বেশ ভালোই কাটলো, খুব আনন্দে কাটলো এই সন্ধ্যাটা। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি খুব বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আপনারা আজকে আমার চ্যানেলে নতুন এলেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। তাহলে আর কি আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।